Hello everyone, Assalamu alaikum. It's me Nusrat and welcome back to our new vlog.
আজকে
হচ্ছে প্রশ্ন উত্তরের
চ্যালেঞ্জ। আজকে হচ্ছে চ্যালেঞ্জিং ভ্লগ আর কোশ্চেন আনসার পর্ব।
হ্যাঁ।
ও আমার থেকে একটা প্রশ্ন জিজ্ঞেস করবে, আমি ওর থেকে একটা প্রশ্ন জিজ্ঞেস করবো।
তারপরটা
যে কোনো একজন, যে কোনো একজন।
আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা, তুমি আমাকে জিজ্ঞেস করো।
কোন নবীকে ছোটবেলায় বিক্রি করা হয়েছিল?
হযরত ইউসুফ আলাইহিস সালাম।
তুমি আমাকে জিজ্ঞেস করো।
সঠিক হয়েছে?
হ্যাঁ, একদম সঠিক।
হ্যাঁ, উত্তরটি সঠিক হয়েছে। এবার তুমি ওকে একটা কোয়েশ্চেন করো।
হযরত মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর কয়টি সন্তান ছিল? বলো, বলো।
বলো।
আটজন।
আটজন সন্তান ছিল।
সঠিক হয়েছে।
হ্যাঁ, উত্তরটি সঠিক হয়েছে।
আচ্ছা, আমি আরেকটা প্রশ্ন জিজ্ঞেস করি। তুমি যেহেতু রেগুলার নামাজ পড়ো, তো তুমি তো এটা অবশ্যই জানো।
আচ্ছা, তোমরা কি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো?
হ্যাঁ।
মানে যদি পড়তে না পারো, সেটা কি করো?
কাজা পড়ো।
এখন নামাজ পড়ে আসছো?
হ্যাঁ।
সেটার একটু করে প্রমাণ দেখাই। এই জায়নামাজ রেখে দিছে আমার জন্য, এখন ভিডিওটা করতেছে এখন মাগরিবের সময়। আচ্ছা, যাই হোক, বলো, ওই ইয়াদের জন্য, অডিয়েন্সদের জন্য একটা কোয়েশ্চেন রাখো যে, বলো।
ও, হ্যাঁ, নামাজের সানা কখন পড়তে হয়? এটা তো আমরা জানি।
তো হয় সেটা কি অডিয়েন্সের জন্য কোয়েশ্চেন?
হ্যাঁ, তোমরা বলবে।
ও আচ্ছা।
আমরা তো জানি, আমরা বলবো না, এটা হচ্ছে তোমাদের কমেন্ট করে জানাতে হবে।
আচ্ছা, আচ্ছা, আমি তোমাদেরকে একটা কোয়েশ্চেন করি। নামাজ কয় ওয়াক্ত বলো তো?
পাঁচ।
পাঁচ ওয়াক্ত।
ও, আচ্ছা, আমাদের নবী কে বলো তো?
হযরত সাল্লাল্লাহু
হযরত সাল্লাল্লাহু আলাইহি
হযরত মহানবী বলতে হবে।
আচ্ছা, হযরত মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সুন্দর করে মায়া দিয়ে বলতে হয়। আমাদের সৃষ্টিকর্তা কে?
আল্লাহ।
তাহলে নামাজ প্রতিদিন পড়তে হয়, ঠিক আছে না? পাঁচ ওয়াক্ত নামাজ কি আমাদেরকে আল্লাহ মাফ করবে না, ঠিক আছে না? নামাজ পড়তেই হয়। নামাজ ছাড়া কোনোদিন কেউ জান্নাতে যেতে পারবে না। নামাজ হলো কি? বেহেশতের চাবি।
আপু, তোমাকে আরেকটা কোয়েশ্চেন করি।
হ্যাঁ, করো।
মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখন এবং কোথায় জন্মগ্রহণ করেছেন?
আচ্ছা, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 517 খ্রিস্টাব্দে কুরাইশ বংশে মক্কা নগরীতে জন্মগ্রহণ করেছিলেন।
মাশাআল্লাহ, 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 অনেক ভালো লাগলো। আচ্ছা নুসরাত, তুমি সানাটা জানো?
হ্যাঁ।
তুমি তো অডিয়েন্সদের জন্য সানা কখন পড়তে হয় বললা, কিন্তু তুমি কি জানো সেটা বলো তো?
জানি।
তুমি জানো সানা? তোমরা তো নিয়মিত নামাজ পড়ো।
হ্যাঁ।
বলো তো সানাটা পড়ো, কখন পড়তে হয় এটা বলবা না, এটা তো অডিয়েন্সের জন্য কোয়েশ্চেন। বলো তো।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. سبحانك اللهم وبحمدك وتبارك اسمك وتعالى جدك ولا إله غيرك.
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
সবাইকে আল্লাহ হাফেজ। আজকের জন্য এতটুকুই। আসসালামু আলাইকুম।